ফের ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে কাছাড়ের বড়খলায়। সোমবার রাতে বড়খলা সমষ্টির জারুলতলা হাই স্কুল রোডের হরে কৃষ্ণ ভবনের সামনে স্কুটি এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত বাইকারোহী বড়খলা শ্রীকোনার বাসিন্দা শামেন আহমেদ। জানা গেছে, শামেন আহমেদ সেক্টর ট্রাভেলসে কাজ করত। অনুমান করা হচ্ছে কাজ সেরে বাড়ি ফেরার পথে সে দুর্ঘটনার শিকার হয়। এদিকে গ্রামরক্ষী বাহিনী এবং স্থানীয় জনগণ এই সড়ক দুর্ঘটনার খবর পেয়ে বড়খলা থানায় তারা অবগত করেন এই বিষয়টি এবং খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বড়খলা পুলিশ। ঘটনাস্থল থেকে তাকে তড়িঘড়ি উদ্ধার করে বড়খলা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর কর্তব্যরত চিকিৎসক তার অবস্থা আশঙ্কাজনক দেখে শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করেছেন।
না না, তার ঘরের মানুষে কন্ট্যাক্ট করবো তো। ছোট এন দিয়া খোলা, আপনি জানা আছে তো। হ্যাঁ, এখন বর্তমানে তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে। তার মিসেসের লগে মাই মিসেস লেখা দেখো, my wife.